বাজারে যেভাবে উঠানামা করে প্রতিদিনই সরকারি বিমান এবং বেসরকারি বিমানের তো বলার উপেক্ষাই রাখে না। তারা বাংলা Sylhet বাংলাদেশের মানুষ সিলেটিদেরকে মনে হয় যে তাদের কাছে আমরা জিম্মি, কিন্তু সিলেটিদেরকে যেভাবে ইচ্ছা এইভাবে ব্যবহার করা হচ্ছে। অনতিবিলম্বে যদি এটা পরিহার না করা হয় আমরা দুর্বার আন্দোলন করব। এবং যদি
না, আলটিমেটাম ডেট দিবানি যে ও তারিখের ভিতরে না হইলে আপনি Sylhet লইয়া ডাকবা বইবা।
রম রমজান পর্যন্ত সময় দিলাম, রমজানের সময় আমরা হলে ধর্মকর্মে ব্যস্ত আছি। রমজানের পরে যদি এর ভিতরে যদি সরকারের কোনো এর বিষয়ে কোনো পদক্ষেপ না নেন, আফটার রমজান Sylhet এর সর্বস্তরের জনগণের নিয়ে রাজপথে নামবে।
আচ্ছা, আর
Sylhet প্রবাসী অধ্যুষিত এলাকা, বাংলাদেশে একই দেশে দুটা নীতি হতে পারে না। বাংলাদেশে বিমান এবং প্রাইভেট সেক্টরে যেসব বিমান আছে, ঢাকা চিটাগাং রোড, ঢাকা রাজশাহী বা ঢাকা সৈয়দপুর, কোথাও ফ্লাইটের যে ফেয়ার এটার কোনো হরপর হয় না। কিন্তু Sylhet এর ব্যাপারে যে ওই যে আমাদের শেয়ার বাজারে যেভাবে উঠানামা করে প্রতিদিনই সরকারি বিমান এবং বেসরকারি বিমানের তো বলার উপেক্ষাই রাখে না। তারা বাংলা Sylhet বাংলাদেশের মানুষ সিলেটিদেরকে মনে হয় যে তাদের কাছে আমরা জিম্মি, আমরা যেভাবে তারা চাইবে আমরা সেভাবে ব্যবহার হইব। আপনাদেরকে একটি ফিগার দেখাই। এই গত তারিখে আমি একটা নিয়েছিলাম, গত পরশু দিন, ইউএস বাংলা Sylhet থেকে ঢাকা উনিশ হাজার চল্লিশ টাকা, একই ডেটে ননস্টপ, একই স্টেটে নবয়ার একুশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, খালি সিঙ্গুল যাওয়া। ইউএস বাংলা আওয়া হইল একুশ হাজার আটশো ষাট টাকা, আর আবার ইউএস বাংলা যাওয়া একুশ হাজার আটশো ষাট টাকা। মানে একই, এখন যদি একুশ হাজার, বিশ হাজার, উনিশ হাজার, কোনো সময় এগারো হাজার, কোনো সময় ছয় হাজার, কোনো সময় নয় হাজার, তারা প্রতিদিনই প্রতি মুহূর্তে তাদের রেট। আমি আজকে বিমান ম্যানেজিং ডাইরেক্টরের কথা বলছি যে একই দিনে আপনি যদি সাড়ে তিন হাজার চার হাজার টাকায় একজন প্যাসেঞ্জার নিতে পারেন, তা আদার ফ্লাইটে কেন আপনি নিতে পারেন না? উনি বললেন আমাদের এটা আমরা ফ্ল্যাট রেট করে ফেলবো আমরা। তো কেন এটা কে করছে Sylhet এর ব্যাপারে, ঢাকা Sylhet এর ব্যাপারে আমাদের অন্য জায়গায় যে রেট আছে আমরা ওইটা দিতে রাজি আছি, কিন্তু বৈষম্য কেন?
আর সবচেয়ে বড় বৈষম্য করতেছে ইউএস বাংলা, এই যে নভোএয়ার, এরপরে এইগুলা, এদের মানে ব্যক্তি মালিকানাধীন এইটা, কিন্তু সিলেটিদেরকে যেভাবে ইচ্ছা এইভাবে ব্যবহার করা হচ্ছে। অনতিবিলম্বে যদি এটা পরিহার না করা হয় আমরা দুর্বার আন্দোলন করব এবং তার এই এই বৈষম্যের জন্য আমি দাবি করছি যে অন্তর্বর্তীকালীন সরকার যদি এটার পদক্ষেপ না নেন তাহলে আমরা মনে করব আমাদের সিলেটবাসীর সঙ্গে বিমাতা সুলভ আচরণ করা। আজ।